কিছু পথের ধুলো, চোখের কোণে জল, হারানো দিন বলছে ডেকে আমার সাথে চল। কেন তুমি স্বপ্নে এসে ভেঙে দাও ঘুম, কেন তুমি কাঁদাও আমায় রাত্রি নিঝুম, কেন আসো বারবার মনে রাঙিনায়, সত্যিই কি বোঝো না কতটা মিস করি তোমায়। জেনে বুঝেও ভুলের সাথে হাঁটছি কত পথ, বুক পকেটে রাখছি তুলে ভুলের মতামত। নীরব কান্না কেউ দেখে না, গোপন ঘরে থাকে, সেই কান্নার নোনা জল সুখের ছবি আঁকে। পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে, অপমানের জবাব এখন দিই না নিজের মুখে। মাসুল গুনে কান্না চেপে দিন দুপুরে হাসি, আমরা হয়তো কষ্ট পেতেই বড্ড ভালোবাসি। বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি, ভালো খারাপের হিসাবগুলো সময় দেবে ঠিকই।
আমি তোমায় ভালোবাসি, তুমি আমার জান, তোমার হাসি দেখলে আমার জুড়িয়ে যায় প্রাণ। তোমার ওই চাঁদের মতো মুখটা যখন দেখি, ইস কি যে লাগে তোমায়, দারুণ লাগে বেবি। তোমার প্রিয় টক, আমার প্রিয় ঝাল, তোমার সাথে ফুচকা খেতে যাব আমি কাল। শীতকালে সোয়েটার পরে যখন তুমি হাঁটো, দেখে মনে হয় বেবি তুমি হয়ে গেছো খাটো। রাস্তার ধারে দাঁড়িয়ে আমি অবাক হয়ে ভাবি, কেন তুমি নিয়ে গেলে আমার বাইকের চাবি। যাকে ভালোবাসতাম আমি সেই দিল বাঁশ, যাকে ভালোবাসতাম আমি সেই দিল বাঁশ, তার জন্য শুরু করেছি গোলাপ ফুলের চাষ। ভোরের আকাশ ডাকছে তোমায়, ডাকছে ভোরের পাখি, বলছে তোমায় জেগে ওঠো, খোলো দুটি আঁখি। ফুলের বাগান বলছে তোমায় বাড়িয়ে দুটি হাত, আমিও তাই বলছি তোমায় মিষ্টি সুপ্রভাত। ছোট্ট পাখি বলল এসে আমার কানে কানে, সূর্যি মামা উঠছে আবার নতুন কিছু টানে। সুখে থেকো, ভালো থেকো, রেখো ভালোবেসে, মিষ্টি সকাল জানিয়ে দিলাম ছোট্ট এস এম এসে। ভোরের প্রথম সোনালি আলো স্বপ্নগুলো জাগিয়ে গেল, শিশির ভেজা ঘাসের পাতায় তোমার হাতের আলতো ছোঁয়ায়। ফুটলো সকাল, কাটলো রাত, তোমাকে জানাই সুপ্রভাত। সকাল মানে ঘুম চোখে একটু জেগে ওঠা, সকাল মানে ভোরের আলোয় নতুন গোলাপ ফোটা, সকাল মানে নতুন আশায় বাড়িয়ে দেওয়া হাত। আজ সকালে তোমায় জানাই নতুন সুপ্রভাত।
রৌদ্র এসে আলতো হেসে ছুঁয়ে দিল হাত, হলুদ পাখি গান শুনিয়ে বলল সুপ্রভাত।
দূরত্ব থাক শরীরের, মন তো কাছাকাছি, স্মৃতির সাথে খেলে যাই বিরহের কানামাছি। কতটা পথ পার হয়ে চলে গেছো দূরে, ফেলে গেছো মনটা মনের আঙিনা জুড়ে। রাত্রি ঘনালো মেঘের ওপারে, শান্ত নদীর পাড়ে, নিঝুমপাড়া ঘুমাবে এবার নিরালা অন্ধকারে। মনের খবর কেউ নিল না, রাখলো না কেউ খোঁজ, দুচোখ মুছে এখন আমি হাসতে শিখি রোজ। রাতের তারা চেয়ে দেখো একা একা ভাসে, সত্যিকারের বন্ধু হলে মনে খুশি আসে। রাত জাগা পাখি যেন অজানা পথের যাত্রী, সময় হলো এবার তবে জানাই শুভরাত্রি।
আমার গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye bye.